Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা এতটা বাড়লো কেন বা এই বাড়ার বিহাইন্ডে কী কী কারণগুলো রয়েছে এবং আগামী দিনে আমরা মার্কেটকে কোন জায়গায় দেখতে পেতে পারি, রাইট? তো গতকাল গতকাল গত পরশু দিন, নট গতকাল, গত পরশু দিন আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করেছিলাম যে কিভাবে নিফটির মধ্যে কল রাইটাররা এক্সিট করছে এবং কিভাবে পজিশনগুলো বিল্ড আপ হচ্ছে, রাইট? সেই সেন্সে দেখতে গেলে এবং তার সাথে এফআইআই ডেটার যে আলোচনাটা করেছিলাম সেগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে আজকের এই র্যালিটাতে আপনি আশা করি খুব একটা বিচলিত হবেন না। এবং আগেও যে কথাটা বলেছিলাম যে তেইশ হাজার দুশো পঞ্চাশের কাছাকাছি অবধি মার্কেট যেতে পারে, কারণ এই মুভমেন্টটা বা অপশনের যে স্ট্রাকচারটা রয়েছে সেটা সেই কথাই বলছে। তো যথারীতি তেইশ হাজার দুশোর কাছাকাছি জায়গায় আজকের মার্কেট গিয়েছিল, রাইট? এনিওয়ে, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে র্যালিটা হচ্ছে এর বিহাইন্ডে ফান্ডামেন্টাল কী কী চেঞ্জেস এসছে সেই চেঞ্জেসগুলো নিয়ে। নাম্বার ওয়ান, এক নাম্বার যে চেঞ্জেস, যে কারণে এই র্যালিটা হচ্ছে সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স প্রচণ্ড পরিমাণে ড্রাস্টিক্যালি ফল করছে এবং তার একটা যদি আমরা মানে রূপান্তর দেখি বা অন্য একটা জায়গা দেখি সেটা হচ্ছে আমাদের যে ইউএসডি আইএনআর এর যে কারেন্সি সেখানে আমরা আইএনআরকে একটু স্ট্রং দেখছি, অর্থাৎ ছিয়াশি টাকার কাছাকাছি আসতে দেখছি, যেটা আগে সাতাশি টাকা তিরিশ ছিল। এ মাসে এই যে টাইম পিরিয়ডটা রয়েছে এখানে আরবিআই আরও বেশি লিকুইডিটি পুশ করবে ইন্ডিয়ান ব্যাংককে এবং সেই লিকুইডিটি পুশটা যদি আসে তাহলে আমরা কারেন্সিকে যদি স্ট্রং হতে দেখি তাহলে এই র্যালিটা আরেকটু দীর্ঘায়িত হতে পারে, বাট প্রোভাইডেড এখানে জিওপলিটিক্যাল সিচুয়েশনসগুলো কোন দিকে যাচ্ছে সেই দিকটাও দেখতে হবে। গতকাল রাত্রে ইউএস ফেডের যে রেট কাটের যে এফওএমসির মিটিং ছিল সেই রেট কাটের মিটিং থেকে তাদের নতুন করে রেট কাট তারা করেনি এবং এই বছর তারা টোটাল দুটো রেট কাট করে পয়েন্ট ফাইভ বিপিএসের মতো যে একটা ছোট্ট মানে রেট কাট তারা করবে সেই বিষয়টা জানিয়েছে ইউএস ফেড। এবং ফেডারেল চেয়ারম্যান জেরম পাওয়েলকে যখন বিভিন্ন বিষয়ে কোয়েশ্চেন করা হয়, বিশেষ করে এই ট্যারিফ ওয়ার নিয়ে এবং রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে, তিনি বলেন যে শর্ট টার্মে তিনি একটা মানে বেশ ভালো রকম আমেরিকার মধ্যে ইনফ্লেশনারি প্রেশার দেখতে পাবেন, বাট ইভেনচুয়ালি এই ট্যারিফ এর ব্যাপারটা যতটা দূর অবধি যাবে বা ধীরে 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 যে সময়টা নেবে সেই সময়ের মধ্যে আমরা দেখতে পাবো যে এই যে ইনফ্লেশন রেটটা সেই ইনফ্লেশন রেটটা অনেকখানি কমে যাবে, রাইট? এবং সেই সেই বিষয়টাতে মার্কেট একটু রিয়্যাক্ট করে শেষের দিকে এবং মার্কেটের এই রিয়াকশানের জন্য কালকে ইউএসের মার্কেট দু পার্সেন্টের কাছাকাছি ন্যাসড্যাক বেড়ে গেলেও পরে একটু স্লাইটলি ডাউনফল হয়, রাইট? অর্থাৎ টোটাল আপনি one point four percent one point five পার্সেন্টের কাছাকাছি এসে ক্লোজিং দেয়। তো সেই যে ইউফোরিয়াটা, সেই ইউফোরিয়াটা কিছুটা ক্যারি ফরওয়ার্ড হয়েছে ইন্ডিয়ান মার্কেটে এবং তার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কারেন্সি অনেকটা বেশি স্ট্রং হয়েছে। বাট এখানে আপনি এটা বলতে পারেন যে আমরা কি তাহলে নতুন করে বাইং স্টার্ট করব, নতুন করে ফার্দার পোর্টফোলিও বিল্ড আপ কি স্টার্ট করব? আমার মতে, মানে আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন দিচ্ছি, আমি এই মুহূর্তে সেই জিনিসটা স্টার্ট করার পক্ষপাতী নই। তার কারণ হচ্ছে আমি এপ্রিল মাসটা দেখব। তার রিজন হচ্ছে এপ্রিল মাসে আমাদের প্রত্যেকটা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টগুলো আসবে এবং কোয়ার্টারলি রেজাল্টে কি বিন্যাসটা তৈরি হচ্ছে বা কোন কোন সেক্টরগুলো ঠিকভাবে মানে পারফর্ম করছে, কোন কোন সেক্টরগুলো ঠিকভাবে পারফর্ম করছে না, এই বিষয়টা দেখার পর আমি এপ্রিল মাসের পরে গিয়ে আমি আমার ডিসিশনস নেব। তো সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে অনেক স্টকে বা অনেক জায়গায় বা নিফটি হয়তো বটম আউট হয়ে যাবে, ডেফিনেটলি বটম আউট হয়ে যেতেই পারে। বাট যদি বটম আউট হয়ে গিয়েও থাকে তাহলেও কোনো প্রবলেম নেই, because আমি যে জোনটায় বাইং করব সেখানে আমার কিছু মডেল আছে, আমি সেই মডেলগুলো ফলো করে ধীরে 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 বাইং করবো। এবং সেক্ষেত্রে এই যে ডাউনফলটা হয়েছে এর আগের মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের যে মান্থলি ক্যান্ডেল তার উপরে গিয়ে আমার ক্লোজিং চাই কোনো একটা মান্থে, তারপর থেকে আমি আবার আমার বুলিশনেস এই মার্কেটের প্রতি প্রকাশ করব। আদারওয়াইজ আমার যেটা মনে হয় যে এটা একটা ইন্টারিম পিরিয়ড, এখানে ডিসিশনস নেওয়ার কিছু নেই। মার্কেট একটা রিবাউন্স করছে মানেই আমাকে রিয়্যাক্ট করতে হবে সেটা নয়। আমি আমার কমফোর্টেবল সিচুয়েশনে আমি যে যে স্টকগুলোকে ফলো করছি সেই স্টকগুলো মার্কেটের এই বাউন্সে খুব একটা রিয়াকশন কেউই দেখায়নি। সুতরাং এই যে রিয়াকশানটা আছে এই রিয়াকশানটাতে বিচলিত হওয়ার কিছু নেই। মার্কেটের স্ট্রাকচার ফলো করে আমাকে কাজ করতে হবে এবং যখন আমি দেখব যে মার্কেট একটা নির্দিষ্ট জায়গায় চলে এসছে, ওভারঅল ইকোনমিক সিচুয়েশন যথেষ্ট রিভাইভ করেছে, তারপর থেকে আমি আমার অ্যাক্টিভিটি ক্যাচ করতে শুরু করব। আদারওয়াইজ তার আগে অবধি আমি ফিউচার অ্যান্ড অপশানে যেমন খেলছি বা যেভাবে যেভাবে আমার ডেটার বিন্যাস হচ্ছে সেই অনুযায়ী আমি মানে ফিউচার অ্যান্ড অপশানে প্লে করার পক্ষপাতী, রাইট? আশা করি আমি বোঝাতে পারলাম যে এই যে র্যালিটা হচ্ছে এই র্যালিটা কী কারণে হচ্ছে। আর দুটো পাবলিক সেন্টিমেন্ট আপাতত কাজ করছে। এক নাম্বার যে সেন্টিমেন্টটা মার্কেটে কাজ করছে সেটা হচ্ছে এই ট্যারিফ ওয়ারের ফলে যেহেতু ইউএসের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কিছুটা হলেও ঠিকঠাক হয়েছে, আমাদের প্রাইম মিনিস্টার গিয়ে ভিজিট করে এলেন, তারপরে ইউএসের যিনি ডিফেন্স মিনিস্টার ছিলেন উনি এসে ইন্ডিয়ায় ভিজিট করতে এলেন, ওনার ভিজিটের পরপর ডিফেন্স স্টকগুলো বাড়তে শুরু করলো। অর্থাৎ মার্চ মাসের এই এন্ডে যে ডিফেন্স স্টকগুলো বাড়বে এটা আমি আমার দশ বারোটা ভিডিও আগেও বলেছিলাম যে ডিফেন্সের স্টকের মধ্যে একটা র্যালি আপনি দেখতে পাবেন। তো সেই টাইপ অফ র্যালিগুলো অলরেডি হচ্ছে। সুতরাং অনেকেই এটা অ্যান্টিসিপেট করছেন যে এই যে ট্রেড ওয়ার হচ্ছে, এই ট্রেড ওয়ারে ইন্ডিয়ার ভাগ্যে খুব একটা বড় কিছু ধাক্কা পড়বে না এবং এই অ্যান্টিসিপেশনটা থেকেই আমাদের মার্কেটের এই র্যালিটা আসছে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে ডলার ইন্ডেক্স। থার্ড যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আগামী দিনে যে কোয়ার্টারলি রেজাল্ট বা যে অ্যানুয়াল রিপোর্টগুলো পাবলিশ হতে চলেছে সেগুলো যথেষ্ট স্ট্রং হবে এবং ইকোনমির মধ্যে আমরা যে মানে দীর্ঘদিন ধরে যে টালমাটাল পরিস্থিতিটা দেখছিলাম সেটা আরবিআই লিকুইডিটি পুশ করে এই জিনিসটাকে অনেকটা ঠিকঠাক জায়গায় এনেছে। বাট আমার কাছে যেটা ইম্পর্টেন্ট, আমি এই মুহূর্তে গভর্নমেন্টকে স্ট্রং জায়গায় দেখতে পাচ্ছি না with respect to capex, okay? অর্থাৎ এই যে কেপেক্স বা ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা গভর্নমেন্টের হাতে যে প্রচুর পয়সা রয়েছে, সেই পয়সাটা নিয়ে গভর্নমেন্ট যে আদার কাজকর্মগুলো করতে পারে বা বিভিন্ন প্রজেক্টে investment করতে পারে, সেই টাইপের সিনারিওস আমি এখনও দেখছি না। তো সেই কারণে আমি আমার লামসাম investment থেকে দূরে থাকবো। বাট আপনি যদি মনে হয়ে থাকে যে এই র্যালিটা আপনি মিস করে দিচ্ছেন বা আপনি বটম ক্যাচ করতে পারছেন না, আপনি ধীরে ধীরে টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম করে আপনার ক্যাপিটাল এখানে ঢোকাতেই পারেন, based on your psycology, based on your mathematics, okay? আশা করি বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। আমি এই জায়গাতে বসে যে জিনিসটা করছি সেটা হচ্ছে আমি মার্কেটকে এখনও ওয়াচ ওয়েট অ্যান্ড ওয়াচ মোডেই রাখবো, যাতে করে এপ্রিল মাসের শেষের দিকে গিয়ে আমি সমস্ত কোম্পানিগুলোর যে রেজাল্ট এবং তার কি সিচুয়েশনস দাঁড়াচ্ছে, কোয়ার্টারলি রেজাল্টে ইকোনমিক কি কন্ডিশন হচ্ছে, সেইটা দেখার পরেই গিয়ে আমি ডিসিশনস নেবো। তার আগে মার্কেট এখান থেকে যত বড়ই র্যালি করুক বা যতটাই ফল করুক আমার কিছু যায় আসে না, রাইট? আশা করি বুঝতে পারলেন আমি আমি কি মেন্টালিটি থেকে কাজ করি বা কিভাবে কাজ করি। শুধুমাত্র চার্ট দেখে কোনো একটা জায়গা থেকে বাউন্স করছে বা কোনো একটা জায়গায় গিয়ে রেজিস্ট্যান্স নিচ্ছে, that is not the case. আপনাকে টোটাল স্ট্রাকচার দেখতে হবে, ইকোনমির সিচুয়েশনসগুলোকে বুঝতে হবে, সেইগুলো বুঝে কাজ করলে আপনি দেখবেন একটা কমফোর্টেবল জায়গা তৈরি করে নেবেন মার্কেটের মধ্যে। আশা করি আমি বোঝাতে পারলাম কি বলতে চাইছি। এবং মার্কেটের যে এই র্যালিটা, পাঁচ মাস টানা ফলের পর এক মাসের এই র্যালি, এই র্যালিটা যথেষ্ট ইম্পর্টেন্ট এবং এই র্যালিটা হওয়ারই ছিল, যে কারণে আপনি দেখবেন পনেরো পার্সেন্টের কাছাকাছি ফল হলেও লাস্ট দশটা পনেরোটা ট্রেডিং সেশনে আমরা দেখতে পাচ্ছি থাউজেন্ড পয়েন্টের কাছাকাছি রিকভারি, অলমোস্ট বারোশো পয়েন্টের কাছাকাছি একটা recovery, which is very good and very healthy for this market, right?
দেখা যাক আগামী দিনে জিওপলিটিক্যাল সিনারিওস কী আসে। মার্কেটে যে নতুন প্রেডিকশনটা রয়েছে সেটা হচ্ছে উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে মার্কেটের মধ্যে একটা খারাপ সিনারিওস হতে পারে with respect to geopolitics. Okay, তো এইরকম একটা প্রেডিকশন বা এরকম একটা চিন্তাভাবনা মার্কেটের মধ্যে রয়েছে। সেই সময়গুলো সমস্ত কিছু কেটে যাওয়ার পর এপ্রিল মাসের এন্ডে গিয়ে যদি দেখি যে সমস্ত কিছু ঠিকঠাক হলো, আমি ফ্রেশ বাইং স্টার্ট করব। তার আগে অবধি মার্কেট এখান থেকে বত্রিশ হাজার চলে গেলেও আমি ফ্রেশ বাইং স্টার্ট করব না। ওকে, আশা করি বোঝাতে পারলাম আমি কি বলেছি, বলতে চাইছি। যাই হোক, আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.